Hi guys, আবারও স্বাগতম আমাদের চ্যানেলে সেন্ট্রিশালা বাই সেন্টার সিটি। আমার নাম অনুজ, আমাদের চ্যানেলের পার্টনার। আমি সেন্টার সিটির ট্রেনিং ডিপার্টমেন্টের প্রধান। সবার আগে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যারা ফেমসের ভিডিওগুলো দেখেছেন। আমরা মোসের কারিকুলামের 12টি চ্যাপ্টারই আপলোড করেছি এবং তার খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের ভিডিওগুলোতে 3 লাখেরও বেশি ভিউ হয়েছে। তাই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজ থেকে আমরা এক নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি, যেটি সেফস, স্পেশালাইজড ইনভেস্টমেন্ট ফান্ডস নিয়ে। এটি সেবি দ্বারা চালু করা একটি নতুন ইনভেস্টমেন্ট প্লাস ইনভেস্টমেন্ট প্রোডাক্ট নিয়ে। তার পুরো কারিকুলামের ভিডিও আমরা বানাবো। কিন্তু আজকের ভিডিওটি হচ্ছে tips and tricks to pass SIF exam. হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, সেফ এক্সাম পাশ করার টিপস অ্যান্ড ট্রিক্স। এতে আমি আপনাদের কিছু বিষয় বলবো, কিছু টিপস দেব, কিছু ট্রিক্স শেয়ার করব, যেগুলো ব্যবহার করে আপনি এই এক্সাম পাশ করতে পারবেন। আর বিশ্বাস করুন, এই টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাই দয়া করে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, যদি আপনিও সেফের এক্সাম ক্লিয়ার করতে চান। কারণ দেখা যাচ্ছে প্রতি 10 জনের মধ্যে মাত্র একজনই এই এক্সাম ক্লিয়ার করতে পারছে। তাই এটা খুবই কঠিন এক্সাম। কিন্তু এর জন্য খুব ভালোভাবে প্রস্তুতি, টিপস, ট্রিক্স প্লাস নিউমেরিক্যালস সব কিছু খুব ভালোভাবে করতে হবে, যাতে আপনি পাশ করতে পারেন। দেখুন, প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে সাইফ এক্সাম আসলে কি, কেন এটা চালু করা হয়েছে এবং কে এই এক্সাম দিতে পারে। সেফের ফুল ফর্ম হল স্পেশালাইজড ইনভেস্টমেন্ট ফান্ডস। এটি সেবাই একটি আলাদা ইনভেস্টমেন্ট প্রোডাক্ট হিসেবে এনেছে, যেখানে মিনিমাম ইনভেস্টমেন্ট 10 লাখ টাকা। এখানে ফান্ড ম্যানেজার ডেরিভেটিভস ব্যবহার করতে পারে। তাই যেহেতু ফান্ড ম্যানেজার ডেরিভেটিভস ব্যবহার করছে, তাহলে এই দিক থেকে আমাদের জন্য খুবই জরুরি হয়ে যায় ডেরিভেটিভ কি সেটা জানা, কারণ সেফ এক্সামের পুরো কারিকুলামটাই ডেরিভেটিভসের ওপর ভিত্তি করে তৈরি। ডেরিভেটিভস এই এক্সাম মূলত তিনটি বইকে কম্বাইন করে বানানো হয়েছে। প্রথমটি হল নেশন সিরিজ ইকুইটি ডেরিভেটিভ, তাহলে ইকুইটি ডেরিভেটিভের পুরো বই এখানে থাকবে। এরপর নেসমের কারেন্সি ডেরিভেটিভ এক্সাম, কারেন্সি ডেরিভেটিভও এতে থাকবে। তারপর ইন্টারেস্ট রেট ডেরিভেটিভস, সেটাও এতে থাকবে। এই তিনটি বইকে একত্রিত করে এই একটি এক্সাম তৈরি হয়েছে। এটি 150 নম্বরের এক্সাম, 3 ঘন্টার এক্সাম এবং প্রতি ভুল উত্তরের জন্য 0.25% নেগেটিভ মার্কিং আছে। তাই এটা মোটেই সহজ এক্সাম নয়। আমি আপনাকে বলে দিচ্ছি, এই এক্সাম খুব কঠিন। আর আপনি যদি গত অনেক বছর ধরে ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিবিউশন, মিউচুয়াল ফান্ড, তিনসের ডিস্ট্রিবিউশনে থাকেন, তবুও আপনার জন্য এটা খুব কঠিন হতে পারে, কারণ এই বিষয়গুলো খুবই টেকনিক্যাল। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আমি আপনাদের বলব tips center to pass SIF exam. তাহলে চলুন শুরু করি। সবচেয়ে আগে আমি আপনাদের এর স্ট্রাকচারটা বুঝিয়ে দিই।
এক্সামের স্ট্রাকচার প্লাস স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে এক্সাম হয়। দেখুন, পুরো এক্সামের বেস হচ্ছে ইকুইটি ডেরিভেটিভ। আমি আমার ডেরিভেটিভ, যেটা চ্যাপ্টার নাম্বার 6 ফিমসে, সেখানেও আপনাদের বলেছি। কিন্তু ডেরিভেটিভের যেটা আপনারা জানেন, ডেরিভেটিভের ব্যবহার কেন শুরু হয়েছিল? এইটা হেজিং পারপাসের জন্য শুরু হয়েছিল। পুরো বেসটা ভালোভাবে আমি আপনাদের প্রোগ্রামে বুঝিয়ে দেব, কিন্তু টিপসের জন্য এখানেই বলছি, এখানে ডেরিভেটিভই পুরো এক্সামের বেস। আপনাদের শুধু ডেরিভেটিভ কনসেপ্ট জানা থাকতে হবে। যেটা কনসেপ্ট আপনি বুঝবেন সেটা তিনটিতেই প্রযোজ্য হবে। যদি আপনি বুঝে যান ডেরিভেটিভ কি, তাহলে সেটা ইকুইটি ডেরিভেটিভে লাগবে, একই জিনিস কারেন্সি ডেরিভেটিভে লাগবে এবং একই জিনিস ইন্টারেস্ট ডেরিভেটিভে লাগবে। তো বেস্ট হলো ইকুইটি ডেরিভেটিভ। ইকুইটি ডেরিভেটিভও কোথাও না কোথাও future, call option, put option লোকজন সাধারণত ব্যবহার করেন, ইনভেস্টররা। কিন্তু অনেক সমস্যা আসে কারেন্সি ডেরিভেটিভে, কারণ কারেন্সি ডেরিভেটিভ পুরোপুরি বেসড নুমেরিক্যালসের ওপর। ওখানে শুধু নুমেরিক্যালসই আসবে, ইউএসডির ক্যালকুলেশন বের করার জন্য আসবে। আর সবচেয়ে বেশি সমস্যা হবে ইন্টারেস্ট ডেরিভেটিভে, কারণ ইন্টারেস্ট মানে বন্ড, ফিক্সড ইনকামের টার্মিনোলজি লোকজন সেখানে ততটা ভালোভাবে প্রস্তুত থাকে না। কারণ ডেট বা ফিক্সড ইনকাম খুব কমই শোনা যায়, আর খুব কম লোকই এতে ইনভেস্ট করতে পছন্দ করেন, কারণ খুব কম রিটার্ন আসে। কিন্তু পুরোপুরি সঠিক সেট লোকেশনের সাথে যদি জিনিসগুলো করা যায়, তাহলে ডেটও খুব ভালো ইনভেস্টমেন্ট ক্লাস হতে পারে। কথা হচ্ছে, আজকের যেটা বেস সেটা শুধু ডেরিভেটিভসের ওপর। তো এই তিনটা জিনিস, ইকুইটি ডেরিভেটিভস, কারেন্সি ডেরিভেটিভস আর ইন্টারেস্ট ডেরিভেটিভস। আর বেস্ট হচ্ছে ইকুইটি ডেরিভেটিভ। সবচেয়ে আগে আপনাকে ইকুইটি ডেরিভেটিভসের বই পড়তে হবে এবং এটাই আমার সাজেশন, এটাই টিপস, এটাই ট্রিক এই এক্সামের জন্য। ডেরিভেটিভস আপনাকে জানতে হবে। ইকুইটি ডেরিভেটিভের বই পুরোটা পড়তে হবে, সেখানে কিছুই বাদ দেওয়া যাবে না। পুরো কনসেপ্ট থেকে শুরু করে কিভাবে শুরু হয়েছে, হেজিং কি, স্পেকুলেশন কি, কল অপশন, পুট অপশন, সব কিছু। লাইভ মার্কেটে গিয়ে দেখুন, নিজের একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন, কল অপশন, পুট অপশনে ট্রেড করে দেখুন কিভাবে ট্রেডিং হয়। তাহলে যখন আপনি প্র্যাকটিক্যাল জিনিস শুরু করবেন, তখনই বুঝতে পারবেন কিভাবে ইকুইটি ডেরিভেটিভ কাজ করে। দ্বিতীয় বিষয়, কারেন্সি ডেরিভেটিভ। কারেন্সি ডেরিভেটিভ পুরোপুরি নিউমেরিক্যাল। সেখানে ইউএসডির মুভমেন্ট কি, সব মেজর কারেন্সিগুলোর মুভমেন্ট কেমন হবে, সব জানতে হবে। যদি আমি আজ ভারতে থাকি এবং ইউএসএ ইনভেস্ট করতে হয়, কি কি খেয়াল রাখা দরকার। আবার একজন ইউএস ইনভেস্টর ভারতে ইনভেস্ট করতে চাইলে কারেন্সির মুভমেন্ট তার রিটার্নে কিভাবে প্রভাব ফেলবে, সেটাও জানতে হবে। এই ধরনের প্রশ্ন এখানে আসবে। এখানে একটু বেশি মনোযোগ দেওয়ার দরকার আছে। এবং তৃতীয়ত, যেগুলো ইন্টারেস্টেড ডেরিভেটিভস, সেগুলোতেও আবার অনেক বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। এবং সবচেয়ে বেশি সমস্যা মানুষজন ইন্টারেস্টেড ডেরিভেটিভসেই পাচ্ছে, কারণ সেখানে ফিক্সড ইনকাম কম আছে, বন্ডস তার টার্মিনোলজি, এসব আমি আমার চ্যাপ্টারে খুব ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেব। যখন আমি ইন্টারেস্টেড ডেরিভেটিভ নিয়ে সঠিক ভিডিও বানাবো, তখন খুব মনোযোগ দিয়ে শুনো এবং বোঝার চেষ্টা করো। তাই আমার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হল, ইকুইটি ডেরিভেটিভসের বইটা কখনোই ফেলে দেবে না।
এবার থেকে যারা এক্সাম দিতে যাচ্ছ, শুধু শর্ট নোট পড়ে হবে না, পুরো কারিকুলাম মনোযোগ দিয়ে পড়তে হবে। আর তার থেকেও ভালো কথা হলো, পুরো কারিকুলামের ভিডিও বানিয়ে আমি আমার CentriShala চ্যানেলে পোস্ট করব। যেমনটা আমি পিএমএসের 12টির 12টি চ্যাপ্টারের ভিডিও পোস্ট করেছি। পুরো ইকুইটি ডেরিভেটিভস কারিকুলামের সিরিজের 11টি চ্যাপ্টার শেষ করে আমি ডেরিভেটিভের ভিডিও আপলোড করব। আর বিশ্বাস করো, প্রথম থেকে ষষ্ঠ চ্যাপ্টার, যেগুলো একেবারে বেসিক, ওগুলোতেই বেশি মনোযোগ দেওয়া দরকার। একদম সহজ ভাষায় উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয়ত, প্রশ্নগুলো খুব ইউনিক এবং পরিষ্কারভাবে ডিজাইন করা হয়েছে। দেখো, এগুলোই এক্সামের প্রশ্ন হিসেবে আসবে। সবচেয়ে বেশি প্রশ্ন ইকুইটি ডেরিভেটিভ থেকেই আসে। যখন আমি এক্সাম দিয়েছিলাম, তখন দেখেছিলাম যে 150টা প্রশ্নের মধ্যে প্রায় 72 মাইনাস 80টা, অর্ধেকেরও বেশি প্রশ্ন এসেছিল ইকুইটি ডেরিভেটিভ থেকে। তারপর 50 মাইনাস 60টা প্রশ্ন এসেছিল কারেন্সি ডেরিভেটিভ থেকে এবং প্রায় 30টা প্রশ্ন ছিল অন্য বিষয় থেকে। ইন্টারেস্ট বা ইন্টারেস্ট ডেরিভেটিভস খুব কঠিন, কিন্তু ওখান থেকে প্রশ্ন তুলনামূলকভাবে কম আসে। তাই এটা পরামর্শযোগ্য নয় যে আপনি ইন্টারেস্ট ডেরিভেটিভসের বইটা পড়বেন না বা কম পড়বেন। একদম ভালোভাবে বুঝে ভালোভাবে পড়া উচিত। এটা গুরুত্বপূর্ণ, আর এটা আমার ব্যক্তিগত মতামত যে এই ধরনের প্রশ্নগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি এসেছে ইকুইটি ডেরিভেটিভস থেকে, তারপর দ্বিতীয় স্থানে ছিল কারেন্সি থেকে প্রশ্ন, আর তৃতীয় স্থানে ছিল ডেরিভেটিভস থেকে প্রশ্ন। তাই এই হিসেব অনুযায়ী আমাদের একটু বেশি মনোযোগ দেওয়া দরকার। ইকুইটি ডেরিভেটিভ নিয়ে এই এক্সামের সবচেয়ে ভালো দিক হলো এখানে ওভারল্যাপিং অনেক বেশি। ওভারল্যাপিং মানে একটা ডেরিভেটিভের যে কনসেপ্ট, সেটা তিনটিতেই প্রযোজ্য। যদি আপনি একবার বুঝে যান ডেরিভেটিভ কি, তার সংজ্ঞা কি, তাহলে সেই সংজ্ঞা তিনটিতেই লাগবে, আপনার ইকুইটি ডেরিভেটিভেও, কারেন্সিতেও আর সেমি ইন্টারেস্ট ডেরিভেটিভসেও। তাই সবচেয়ে ভালো দিক হলো এখানে বিষয়গুলো অনেকটাই ওভারল্যাপ করে। কনসেপ্টের চ্যাপ্টার প্রায় সবারই একরকম পাবেন। এরপর ট্রেডিং মেকানিজমে একটু পার্থক্য আসে। তারপর কোড অফ কন্ট্রাক্টেও বড় বড় বিষয়গুলো, সাধারণ টার্মস, সেগুলো একই থাকবে। আর আপনার রেগুলেটরি ফ্রেমওয়ার্কেও কোথাও না কোথাও অনেক মিল আছে। তাহলে একবারে বলতে গেলে এখানে আরেকটা ভালো দিক হলো, আপনি যদি একবার ইকুইটি ডেরিভেটিভের পুরো বই পড়ে ফেলেন, তাহলে দেখবেন অনেক কিছুই পড়ে গিয়ে আবার একই রকম আসছে এবং অনেক সময় প্রশ্ন রিপিটেড আসে। নেগেটিভ মার্কিং নিয়ে চিন্তা আছে? কারণ প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25% নেগেটিভ মার্কিং আছে। দেখুন, পরীক্ষা অনেক বড়, পরীক্ষা 3 ঘন্টার। এবং বিশ্বাস করুন, আধা ঘন্টা বা 1 ঘন্টার বেশি বসে থাকলে একটু ক্লান্তি চলে আসে। আমরা বেশি সময় ধরে বসে থাকতে পারি না। 1 ঘন্টা পর আপনার মনে হবে, আমি তো এখনও মাত্র 30 মাইনাস 40টা প্রশ্নই চেষ্টা করেছি, এখনও তো 120 মাইনাস 130টা প্রশ্ন বাকি। তাই আগে থেকেই নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে যান এবং আপনার মনোযোগের স্তর এখানে খুবই বেশি হওয়া উচিত। এই 3 ঘন্টার মনোযোগ এখানে দরকার হবে।
তাই আমি আপনাকে বলছি, এটা আরেকটা ট্রিক, এই পরীক্ষাটা ক্লিয়ার করার জন্য আপনার আত্মবিশ্বাস তো থাকতেই হবে, তার সঙ্গে দরকার 3 ঘন্টার পূর্ণ মনোযোগ। কারণ এই পরীক্ষা 3 ঘন্টার মধ্যেই হবে, না 3 ঘন্টার বেশি, না 3 ঘন্টার কম। NISM খুব ইউনিকভাবে এই পরীক্ষা ডিজাইন করেছে এবং এখানে 11টা প্রশ্ন খুব ইউনিকভাবে জিজ্ঞেস করা হচ্ছে, কারণ সেবি চায় বা NISM চায় নিশ্চিত করতে যে যারা এই ব্যবসায় আসছেন, যারা SIF distribute করবেন, যারা এই ধরনের পরামর্শ দেবেন, তাদের এই সেগমেন্টের পুরোপুরি জ্ঞান থাকা উচিত। কারণ এখানে ন্যূনতম বিনিয়োগ 10 লক্ষ টাকা এবং ডেরিভেটিভস হচ্ছে ঝুঁকিপূর্ণ প্রোডাক্ট, তাই বিক্রি বা ডিস্ট্রিবিউট করার আগে আপনাকে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। তৃতীয়ত, অপশনগুলো খুবই মিল আছে। দেখুন, 3 ও 4 নম্বর অবজেক্টিভ টাইপ প্রশ্নে 3 বা 4টি অপশন থাকবে, আপনাকে সঠিক উত্তর বেছে নিতে হবে। আপনি দেখবেন অপশনগুলো খুবই কাছাকাছি, খুব সামান্য পার্থক্য থাকবে। যদি আপনি কিছু হিসেব করে কোনো উত্তরে পৌঁছান, তাহলে বাকি অপশনগুলো তার আশেপাশেই ঘুরবে। তাই এই কারণেই এবং কেন তারা শুধু আপনাকে কনসেপ্টে টেস্ট করতে চায়। তারা দেখতে চায় আপনি যেটা করেছেন সেটা একদম ঠিক আছে কিনা। হতে পারে আপনি প্রশ্নটা সমাধান করে যে উত্তর বের করেছেন সেই উত্তরও অপশনগুলোর মধ্যে আছে, কিন্তু সেটা ভুল। এর এমন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনাকে প্রশ্নটা বুঝতে হবে, ঠিক কি জানতে চাচ্ছে সেটা। খুবই ইউনিকভাবে এই এক্সাম তৈরি করা হয়েছে, তাই আপনাকে পুরো প্রশ্নটা খুব ভালোভাবে পড়তে হবে। এটাই আমার সাজেশন। প্রশ্নের অর্ধেক পড়ে উত্তর টিক দিতে যাবেন না। আর আমার দ্বিতীয় সাজেশন হলো, পুরো প্রশ্ন পড়ার পর আপনাকে সবগুলো অপশনও পড়তে হবে। এটা নয় যে আপনি শুধু প্রথম অপশন বা দ্বিতীয় অপশন দেখলেন, আপনি দেখলেন যে এটা সঠিক, তাই তৃতীয় বা চতুর্থ অপশনে গেলেনই না। হতে পারে তৃতীয় বা চতুর্থ অপশনটাও সঠিক, বা হতে পারে নিচে এমন অপশন আছে যেখানে বলা হয়েছে বি অপশন দুটোই সঠিক। তাই খুব মনোযোগ দিয়ে আপনাকে পরীক্ষা পড়তে হবে। পুরো প্রশ্ন পড়ে 4টি অপশন বা 3টি অপশন যতগুলোই দেওয়া আছে সব পড়তে হবে, সবগুলো ভালো করে পড়তে হবে, তারপরেই টিক দিতে হবে। চতুর্থত, আপনাকে নিউমেরিক্যাল করতে হবে। দেখুন, এই পরীক্ষায় 60% প্রশ্ন নিউমেরিক্যাল, অর্থাৎ প্রায় 90 থেকে 99টি প্রশ্ন নিউমেরিক্যাল ভিত্তিক হবে। তাই আমরা ভাবতেই পারি না যে আমরা নিউমেরিক্যাল করব না বা শুধু থিওরিটিক্যাল প্রশ্নই করব। আপনি যদি এমন করেন তাহলে আপনি একেবারেই পাশ করতে পারবেন না। নিউমেরিক্যালের প্র্যাকটিস আপনাকে করতেই হবে। আমি যে ভিডিওগুলো বানাবো সেখানে আপনাদের প্র্যাকটিস করাবো, নিউমেরিক্যাল করে দেখাবো। তাই নিউমেরিক্যাল আমাদের একদমই ছেড়ে দেওয়া চলবে না, কারণ এখান থেকে 90 নম্বর আনতে হবে। 60% নেগেটিভ মার্কিং সহ, মানে 150 নম্বরের মধ্যে 90 নম্বর। আর কোথাও না কোথাও আমাদের পুরো এক্সাম 150টা প্রশ্ন, 150টা প্রশ্ন করে যেতে হবে না। আমাদের এতটা আত্মবিশ্বাস থাকা উচিত যে আমরা 130 থেকে 135টা প্রশ্ন করতে পারি, যার মধ্যে 20 মাইনাস 25টা ভুল হলেও চলবে। তাহলে আমাদের প্রায় 100, 150, 105-এর কাছাকাছি নম্বর চলে আসবে, যাতে আমরা পাশ করতে পারি।
আমাদের 80, 90, 100% নম্বর লাগবে না। এখন এটা মনে রাখতে হবে, আমাদের শুধু পাস মার্কসই দরকার, কিন্তু এটাও হতে পারে না যে আমরা শুধু পাস মার্কসের জন্যই যাই। তাহলে অন্তত 70 থেকে 75% নম্বরের লক্ষ্য রাখতে হবে এবং 70% নম্বরের লক্ষ্য রাখতে হলে আপনাকে 105 থেকে 110 নম্বর আনতে হবে। আর 105 থেকে 110 নম্বর আনতে হলে আপনাকে কমপক্ষে 120 থেকে 150টি প্রশ্ন ঠিক করতে হবে। তাই আমি আপনাদের বলছি যে 150 নম্বরের মধ্যে চেষ্টা করুন যেন অন্তত 100 থেকে 110টা প্রশ্ন একদম ঠিক হয়। আর যে 30টা প্রশ্ন আসবে যেগুলো আপনি জানেন না, খুব কঠিন হবে, খুব সময় সাপেক্ষ প্রশ্ন হবে, সেগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। কিছু প্রশ্ন আসে যেখানে পুরো কেস ডিটেলস লেখা থাকে, তো এই ধরনের প্রশ্নগুলো তুমি ছেড়ে দাও বা একেবারে শেষে রাখো, কারণ এগুলো তোমার অনেক বেশি সময় নষ্ট করবে। তাই বড় প্রশ্নগুলো শেষের জন্য রাখো, কিন্তু নিউমেরিক্যাল প্রশ্নগুলো তোমাকে করতেই হবে এবং এর জন্য প্রচুর প্র্যাকটিসের দরকার হবে। পঞ্চমত, সহজ প্রশ্নগুলো আগে সলভ করার চেষ্টা করো। দেখো, পুরো এক্সামে প্রায় 50টা প্রশ্ন থাকবে যেগুলো 10 সেকেন্ডের মধ্যেই সলভ হয়ে যাবে। যেমন তুমি প্রশ্ন পড়লে অপশন দেখবে আর সঠিক উত্তর বেছে নিতে পারবে। এই 50টা প্রশ্ন একদম স্ট্রেট ফরওয়ার্ড হবে, কোনো মাথা ঘামানোর দরকার নেই। এই ধরনের প্রশ্নগুলো আমাদের সবার আগে করতে হবে। সবার আগে আমি তোমাদের যে এক্সাম টেকনিক বলছি সেটা হলো, খুব মনোযোগ দিয়ে বোঝো, তোমাকে প্রশ্নে এগিয়ে যেতে হবে। তুমি একটা প্রশ্নে টিক দিলে দ্বিতীয় প্রশ্ন যদি একটু হলেও বুঝতে অসুবিধা হয় তাহলে সেটা ছেড়ে দাও, রিভিউতে রেখে দাও। তৃতীয়, চতুর্থ, এইভাবে পুরো পেপার শেষ করে দেবে। 50 মাইনাস 60টা প্রশ্ন এমনই থাকবে যেগুলো তুমি করে ফেলবে। তারপর আবার শুরু করো, তাহলে এক্সামে বুঝতে পারবে এই 50টা তুমি করে ফেলেছ, এই প্রশ্নগুলো পেন্ডিং আছে। এরপর যেগুলো রিভিউতে রেখেছ সেখান থেকে আবার শুরু করতে পারো। এভাবে এক্সাম দিলে দেখবে তোমার সময়ও বাঁচবে আর তোমার কনফিডেন্স লেভেলও অনেক বেড়ে যাবে, সাথে চাপও কমে যাবে। তাই এটা তোমাকে খুব ভালো একটা টিপ দিচ্ছি। এক্সাম দেওয়ার সময় এবং একদম শেষে যেটা আমি নিজেও করি, সেই টিপটা হচ্ছে প্রসেস অফ এলিমিনেশন। অনেক সময় আমরা দেখি সঠিক উত্তরটা জানি না, কিন্তু দুইটা অপশনে কনফিউশন থাকে বা সঠিক উত্তরটা নাও জানি। কিন্তু এমনও হয় একটা অপশন একদম বাদ পড়ে যায় বা দুইটা বাদ পড়ে যায়, বাকি দুইটাতে কনফিউশন থাকে। তাই সব সময় চেষ্টা করো প্রসেস অফ এলিমিনেশন ফলো করতে। এই প্রসেস অফ এলিমিনেশন ব্যবহার করেও তুমি এই এক্সামটা ক্লিয়ার করতে পারো। তো গাইজ, এগুলোই ছিল টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো দিয়ে SIF specialized investment funds exam pass করা যায়। এই এক্সামটা আমাদের স্পেশালাইজড ইনভেস্টমেন্ট ফান্ডসের, যেটা সবাইকে ম্যান্ডেটরি করা হয়েছে, 22টা ডিস্ট্রিবিউটর এবং সেই সব অ্যাডভাইজারদের জন্য যাদের সেফ সেল করতে হবে, ডিস্ট্রিবিউট করতে হবে, অ্যাডভাইস করতে হবে, তাদের জন্য এটা ইন্ডিয়াতে ম্যান্ডেটরি এক্সাম ক্লিয়ার করা, তারপরেই তারা লাইসেন্স নিতে পারবে। তো এগুলো কিছু টিপস ছিল ওই এক্সামটা ক্লিয়ার করার জন্য। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সেন্ট্রি শালাকেও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আর বাকি ভিডিওগুলো, যেমন ফেমসের ভিডিও দেখতে চাইলে আই বাটনে ক্লিক করুন। NISM 5 mutual fund distributor এক্সামও দেখতে চাইলে আই বাটনে ক্লিক করতে পারেন। NISM SIF এক্সামের ফুল চ্যাপ্টার 1 ওয়াইজ ভিডিওগুলো এখানে কমিং ডিরেক্টরিতে থাকবে। আর এই ভিডিওগুলো মেজর ভাষাগুলোতে রিলিজ হবে। জি হ্যাঁ, এটা 7টা ভাষায় রিলিজ করা হবে। ধন্যবাদ সবাইকে।